আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন মুড়ি দিয়ে ল্যাংচা বানিয়ে দেখাবো কীভাবে বানাই, দেখতে থাকুন আর সঙ্গে সঙ্গে থাকুন। নতুন ধরনের ল্যাংচা। দেখুন মুড়ি নিয়েছি, মুড়িটা গুঁড়ো করে নেবো, অল্প নিয়েছি, গুঁড়ো করে চেলে নিয়েছি, নিয়ে নেব বাটি মেপে, বাটি মেপে যতটা নিলাম মুড়ি গুঁড়ো, দুধ গুঁড়ো, গুঁড়ো দুধ নিয়েছি, বেকিং পাউডার নিয়ে নেব, এক চামচ মতো ঘি দিয়ে দেবো, একটা ডিম নিয়েছি ভেঙে নেব, সব কিছু ভালো করে মেখে নেব, ডিম দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি, নেব কিনে নিয়েছি, দিয়ে দেবো এক বাটির কম পানি নিয়েছি, সেরাটা বানিয়ে নেব, দিয়ে দিয়ে দেবো সেরা, সেরাটা একটু ঘন করে নেব। সেরাটা হয়ে গেছে, হ্যাঁ সেরাটা বানিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে নিচে কেটে প্রথমে গোল করে নেব, গোল করে লম্বা করে শেপ দিয়ে নেব। একটা ডিম ফেটে দিয়ে দিয়ে দেবো সাদা তেল। হয়েছে, অল্প গরম হয়েছে, একটা একটা করে দিয়ে দেবো। নড়িয়ে নড়িয়ে ভেজে নেব। ভেজে নিয়েছি, তুলে নেব। অল্প গরম আছে সেরাটা, সেরার মধ্যে দিয়ে দিলাম। এক ঘন্টা রেস্টে রেখে দেবো, এক ঘন্টা পর ফিরে আসছি বন্ধুরা। দেখুন মিষ্টিতে সেরা ঢুকে কতটা বড় বড় হয়ে গেছে। এই দেখুন এক ঘন্টা রেস্টে রেখেছিলাম, তাতেই কত বড় বড় হয়ে গেছে। তুলে নেব। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
এই দেখুন ভিতরটা কত রসালো, রসে টইটুক একবারে ল্যাংচাটা। মুড়ির যে এত সুন্দর ল্যাংচা হয় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। বন্ধুরা, আমার মিষ্টি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার সোনা মায়ের রান্নাঘরকে সাবস্ক্রাইব করে দেবেন।